মানে বাংলাদেশ টাকা ৩,৫০০ টাকার কাছাকাছি।
হ্যাঁ,
ওইটা নেওয়া মাত্রই আপনি বুঝতে পারবেন আপনার ভিসা হয়ে গেছে।
কনফার্ম।
আপনার ক্ষেত্রে কি সেটাও সেম হয়েছে?
হ্যাঁ, তখনই।
আপনি যে মালিকের মাধ্যমে আসছেন উনি আপনাকে কতটুকু সাপোর্ট দিয়েছে?
100%।
আপনি যা চাইছেন তা দিছে?
অবশ্যই।
যা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে দুইজন আমার সামনে দেখতেছেন, মূলত ওরা দুজনে কিন্তু বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে গ্রীসে আসছে। ওনার নাম তো অনিক, ওইটা তো আগের একটা ভিডিওতে দেখতে পারছে। তো নতুন আরেকজন আমাদের সাথে পরিচয়। সো আমরা দুজনের কাছ থেকে আজকে আমরা টোটালি জানবো যে প্রসেসিংটা কিভাবে হয়েছে, অথবা গ্রীসে ওনাদের কি আত্মীয় ছিল, তার পাশাপাশি এখানে ইন্টারভিউটা কি ছিল, যে গ্রীসের আসার আগে যে গ্রীস এম্বাসিতে যাওয়ার পরে সেখানে ইন্টারভিউটা কি নিয়েছে তাদের কাছ থেকে এবং ওনাদের বাড়ি কোথায় তাও আমরা আজকে জানবো। অনিক ভাইয়ের সাথে তো আপনাদের আগে পরিচয় হয়ে গেছে, তারপরেও আরো অনেক কিছু রয়ে গেছিল অনিক ভাইয়ের কাছে। আর তোমার নাম জানো কি?
হ্যাঁ হ্যাঁ।
ফাহাদ। আজকে আমাদের ফাহাদ ভাইয়ের সাথে আমাদের নতুন করে পরিচয়। ফাহাদ ভাই কিন্তু আমাদের সিলেটের না, অন্য সাইটের।
বরিশাল।
আসসালামু আলাইকুম দুজনকে একসাথে,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা দুজন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
ফাহাদ ভাই, তোমার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। বরিশাল কোন জায়গা?
বরিশাল জেলা উজিরপুর থানা।
উজিরপুর থানা। আমার বর্তমানে কিন্তু অনেক ভিডিও বরিশালের মানুষও দেখে। তো ফাহাদ ভাই, বরিশালে কিন্তু ইউরোপে বরিশালের মানুষ পাওয়া যায় না, সেক্ষেত্রে খুবই কিন্তু কম, কম না?
অবশ্যই।
আপনার বর্তমান বয়স কত?
19 বছর।
19 বছর। আচ্ছা ফাহাদ ভাই, আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো আজকের যে বিষয়টা, আপনি গ্রীসে আসলেন কিভাবে? আপনার কি কোনো আত্মীয় স্বজন গ্রীসে থাকে?
হ্যাঁ, গ্রীসে আমার মামা থাকে।
আপনি কার মাধ্যমে গ্রীসে আসছেন?
আমার মামার মাধ্যমে আসছি। মামা আমার তার মালিকের কাছ থেকে ওয়ার্ক পারমিট রেডি করে দিছি, ওই মাধ্যমে আসছি।
প্রসেসিং আপনার মামা করছে?
জি, মামা।
আপনার মামা করছে। আচ্ছা, আমি যদি একটা কথা বলি, ইউরোপে যদি কোনো আত্মীয় স্বজন থাকে, উনি যদি চেষ্টা করে মন থেকে, তো সেক্ষেত্রে কি আসা কি সম্ভব?
সম্ভব, সম্ভব।
যেমন গ্রীসে সম্ভব। আপনি যে মালিকের মাধ্যমে আসছেন উনি আপনাকে কতটুকু সাপোর্ট দিয়েছে?
100%।
আপনি যা চাইছেন তা দিছে?
অবশ্যই।
যা প্রয়োজন তা দিছে?
যখন যা প্রয়োজন ওইটাই।
ওটাই দিছে। আপনার গ্রীসে আসতে সর্বমোট কত টাকা খরচ হয়েছে?
12 লাখ টাকার মতো।
১২ লাখ টাকার মতন। আচ্ছা, আমি এখন আরেক কিছু, অনিক ভাই, তোমার কত টাকা খরচ হয়েছে?
আমার এই ১২ লাখের মতো খরচ হয়েছে টোটালি। আর সবাই তো জানে যে ইন্ডিয়াতে কন্ট্যাক্টের মাধ্যমে ভিসা হয়, তেমন যদি প্রতিদিনই মানুষ 200 বা 150 জন মানুষ ইন্টারভিউ দেয়, তো কন্ট্যাক্ট ছাড়া 6 জন 7 জনের মতো ভিসা কালেক্ট হয়। আর টাকা সব কিছু ইন্ডিয়াতে বর্তমান।
তোমার প্রসেসিংটা আবার আমি তোমার কাছে জানতে চাই অনেক, যে তোমার প্রসেসিংটা কে করছে গ্রীস থেকে?
আমার সম্পূর্ণ সবকিছু আমার বড় বোন জামাই করছে, ওনার মাধ্যমেই আমি আজকে গ্রীসে আসতে পারছি। আর আমার ওয়ার্ক পারমিট হইল গিয়া কোম্পানি, আর ও সবকিছু বাংলাদেশ থেকে আর গ্রীসে পজিশন করা হয়েছে।
তুমি কি কোম্পানিতে আসছো অনিক ভাই?
আমার কোম্পানিটা হচ্ছে জেপসু সানিদা।
প্রতি ঘন্টায় কত পাও ইনকাম?
প্রতি ঘন্টা 5 ইউরো।
তুমি কোন কাজে আসছো?
রেস্টুরেন্টের কাজে।
রেস্টুরেন্টে। প্রতি ঘন্টা কত পাও?
5 ইয়ার।
5 ইউরো। সেটা কি সর্বনিম্ন নাকি সর্বোচ্চ?
সর্বনিম্ন।
সর্বনিম্ন। যে কোনো মানুষ কি কাজ করলে অতই থাকে না আর কাছাকাছি?
কাজের মধ্যে কোনো অভিজ্ঞতা থাকবে 5 ইয়ার বা তার বেশি।
5 ইউরো তার বেশি।
হ্যাঁ।
তোমার কি কোনো অভিজ্ঞতা ছিল যে কাজে আসছো?
হ্যাঁ, ওই কাজে আমার মোটামুটি ছিলাম যে কাজে।
মোটামুটি ছিল।
হ্যাঁ।
আচ্ছা, এখন যদি আমরা জানতে চাই যে গ্রীস, তোমরা তো মূলত ইন্ডিয়া থেকে পারমিট দিয়েছো, তোমার কতদিন হয়েছে ফরহাদ ভাই তুমি গ্রীসে আসছো?
আমি গ্রীসে আসছি 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন। অনেক ভাই কতদিন?
আমার 2 মাস 7 দিন।
তার মানে কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, মূলত তো আপনারা ইন্ডিয়া থেকে আসছেন।
হ্যাঁ।
ইন্ডিয়া ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউতে কি নিয়েছিল সেটা বলতে পারবেন একটু যদি বলেন, কি কি ইন্টারভিউ দিয়েছেন?
ইন্টারভিউ আসলে তো আহামরি কঠিন কিছু নয়, হিন্দি যদি মোটামুটি ভালো করে জানা থাকে তাই ইন্টারভিউতে পাশ করা অবশ্যই সম্ভব, সহজ। হিন্দিতে নিজের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বা গ্রীসে কে থাকে তার সম্পর্কে এইগুলো জিজ্ঞেস করে, বেশি কিছু না। বা কয় ঘন্টা কাজ, কয় টাকা বেতন, এইটাই।
কি আপনার কি আত্মীয় স্বজন কেউ আছে এরকম কিছু জিজ্ঞেস করে?
হ্যাঁ, অবশ্যই জিজ্ঞেস করে। বা ইউরোপের বাইরে, গ্রীসের বাইরে অন্য কোনো দেশে আছে কিনা এগুলো জিজ্ঞেস করে।
আচ্ছা, নতুন একজন মানুষ যদি সেখানে ইন্টারভিউ দিতে চায় তাদের ক্ষেত্রে কিছু বলবেন যে কতটুকু কথা বলা উচিত অথবা কতটুকু উত্তর দেওয়া উচিত ইন্টারভিউ ক্ষেত্রে?
ইন্টারভিউর ক্ষেত্রে সর্বোচ্চ সঠিক দেওয়া উচিত, ভুল কিছু বলো ওটা তারা তাকে ফেরত দিয়ে দিবে।
ওইটা ওয়ার্ক পারমিটের মধ্যে যা যা দেওয়া, তারপর ওইটার প্লাস পাসপোর্টের মধ্যে যা কিছু দেওয়া আছে সবকিছু ওইটা তুই বলতে হইব যে কার মাধ্যমে বা কিসের কি উদ্দেশ্যে মানে গ্রীসে আসা হইতেছে আর কাজ কি আমাদের, এগুলোই। গ্রীসের মধ্যে আপনার কোনো আত্মীয় থাকে, ভাই বা খালু বা মামা ইত্যাদি ইত্যাদি এগুলো। আর এটাও প্রশ্ন করবো যে গ্রীসে কি থাকার ইচ্ছা আছে না গ্রীস থেকে এর ছাড়া কোনো দেশে যাওয়ার ইচ্ছা আছে, তো এগুলা নিয়ে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করে তারপর এই আর কি।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন যেগুলো আপনাকে প্রশ্ন করবে সেগুলোর উত্তর দেওয়ার, অতিরিক্ত উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নাই।
নে নে সেফ
অতিরিক্ত উত্তর দিতে গেলেই সমস্যা।
অতিরিক্ত উত্তর দিতে গেলেই সমস্যা।
সমস্যা।
হ্যাঁ,
আমি আপনাদেরকে আরো কিছু কথা বলি। এখন যদি আপনারা যখন ছিলেন সেখানে ইন্টারভিউ যখন কতজন মানুষ অনুমানিক একসাথে ছিল?
প্রতিদিন আনুমানিক 100-150।
আপনারা যেদিন ছিলেন সেদিন কতজন ছিল?
আমি যেদিন গেছি আমাকে 60-70,
কতজন একটা আইডিয়া ভিসা পাইছে?
30 জন
আচ্ছা, সাথে সাথে কি ভিসা পাইছে কি না পাবে না সেটা কি বোঝা সম্ভব?
সম্ভব।
কিভাবে?
যদি ভিসা হয় তাহলে সম্পূর্ণ ইন্টারভিউ শেষে তার একটা হাতের পাসপোর্টে যে সাইনটা আছে ওই সাইনটা নিব, আর 2790 রুপি জমা নেবে ভিসা ফি।
জি,
90 রুপি
রুপি
2790 রুপি ইন্ডিয়ান টাকা, তার মানে বাংলাদেশ টাকা 3500 টাকার কাছাকাছি।
ইন্ডিয়ান টাকা। হ্যাঁ,
ওইটা নেওয়া মাত্রই আপনি বুঝতে পারবেন আপনার ভিসা হয়ে গেছে।
100%।
কনফার্ম।
কনফার্ম।
আপনার ক্ষেত্রে কি সেটাও সেম হয়েছে?
হ্যাঁ, তখনই যখন বলছিল যে ওই একটা পেপার দিছে, এটা আমার পেপারের মধ্যে বলছে এখানে সাইন করো আর এই 2790 টাকা দিয়ে দাও।
তারা
যা আমি যখন এটা দিছি তখনই বুঝতে পারছি কনফার্ম যে আমার ভিসা দিয়ে দিছে।
এইখানে আর একটা কথা আছে,
আচ্ছা বলেন আরেকটু কথা, কি
যদি 2790 টাকা সাথে নাও থাকে, বাইরে যদি কোনো লোক থাকে, তা ওই সাইন নেওয়ার পরে সে যদি বলে টাকা আমার সাথে নেয়, বাইরে থেকে আনিয়ে দিতে হবে, এটাও সম্ভব।
সম্ভব?
হ্যাঁ
মানে এটা সাইন দিয়ে দিলে মনে করেন আপনার ভিসা ওকে কনফার্ম।
হ্যাঁ,
আমি যখন টাকা দিছিলাম তখন তো আমার কাছে ছিল 2700, সরি বরাবর 2800 টাকা। তো আমার কাছ থেকে রাখছে, টাকা নিয়ে নিছে 2700, 2800 টাকা নিয়ে, তারপর আমার কিছুক্ষণ বসায় রাখছে 5-6 মিনিট, তারপর কিছুক্ষণ পর আমার 10 রুপি আবার ব্যাক করছে।
আমার কাছ থেকে তো 3000 টাকা নিয়ে দিই।
তো প্রিয় বন্ধুরা, আমি একটা ভিডিওতে বলছিলাম আজ থেকে 4-5 মাস আগে, যদি আপনার কোনো আত্মীয় স্বজন গ্রীসে থাকে আর যদি কোনো মালিককে মন থেকে চায় যে আপনাকে নেওয়ার জন্য আপনাকে এই দেশে নিয়ে আসবে, সেটা অসম্ভবের কিছু না, সেটা সম্ভব। সেটা আমি আজ থেকে কিন্তু 3-4 মাস আগে বলছিলাম, তারপরে তো ওরা আসছে। যদি আপনার কোনো আত্মীয় স্বজন যদি মন থেকে চায়, উনি যদি ইনভেস্ট করে, সময় দেয়, আর যদি যে মালিকের মাধ্যমে আসবে সেই মালিক যদি আপনাকে পুরোপুরি সাপোর্ট দেয়, সেটা অসম্ভবের কিছু না। তাদের কাছ থেকে আপনারা শুনতে পারলেন।
ভালো লাগছে না এই যে
তারপরে আমি কিছু অতিরিক্ত কথা বলি। এখন কিন্তু বর্তমানে কিন্তু ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন নাই, এখন কিন্তু বাংলাদেশ থেকে হচ্ছে। আমি তারপরে আরেকটা ভিডিও দিয়ে আপনাদেরকে ক্লিয়ার করব কিভাবে আসবেন, গ্রীসের সাথে কন্টাক্ট করবেন, কোন এজেন্সির সাথে কন্টাক্ট করবেন, সেই এজেন্সি গুলোর সাথে কোন সিস্টেমে কন্টাক্ট করবেন, সেগুলো নিয়েও আমি আপনাদেরকে একটা আপডেট দেবো পরবর্তীতে।
ভালো লাগে ওইখানে বাজা পরে কিন্তু সেই লেভেলে বাজা, কিন্তু বারবিকিউ পাশে আর পাশে উষা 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 উষা।
আর এখন তো আপনাদেরকে দেখাচ্ছি, আরো কিছু কথা আমি আপনাদের কাছ থেকে, তাদের কাছ থেকে শুনি। দুজনের কাছ থেকে যে ইন্টারভিউটা নিয়েছে তিনি কি একই ব্যক্তি ছিল?
না, ওইখানে গ্রিসের একজন ছিল, গ্রিসের দূতাবাস, আর ইন্ডিয়ার একজন মহিলা ছিল।
আর ইন্ডিয়ার একজন
তো গ্রিসের যে লোকটা উনি আমাদের যে ফাইল টাইল এভরিথিং সবকিছু চেক করা হয়েছে।
হয়
তারপর ইন্ডিয়ার যে মহিলাটা ছিল ওই জায়গায়, উনি আমাদের কে যা কোয়েশ্চেন করার সবকিছু ওই মহিলা করছে। তারপর যখন ঠিক আছে যখন দেখছে, তারপর ওয়ার্ক পারমিটের লগে, তারপর পাসপোর্ট এভরিথিং সবকিছু দেন আমাদেরকে বলছে যে এই জায়গায় সাইন করলে।
কোন ভাষায় ইন্টারভিউ দিয়েছেন তখন?
কেউ যদি বাংলাতে দিতে পারে, ওরা হিন্দি বাংলা, যদি হিন্দি না জানে একটু একটু বাংলা, তারপরে হিন্দি, দুটি রিমিক্স চলো।
বাংলা হিন্দি, সরি
সেখানে কি ভয় পাওয়ার, ইন্টারভিউ ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো সুযোগ আছে? মনে করেন আমার ভয় লাগতেছে, এরকম কোনো কিছু আছে নাকি নর্মাল থাকলে যথেষ্ট?
নর্মাল যথেষ্ট। ভয় পাবে সমস্যা, তখন তারা ওটা কিনে নেয় যে ওর প্রতি কোন সমস্যা আছে এরকম কিছু থাকবে, তাকে ওরা বের করে দেয় যে ভয় পাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক,
আর যা বলার সব সত্যি কথা বলতে হবে।
সমস্যা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর কোনো ঘাবড়ানোর কিছুই নাই, ঘাবড়াই সমস্যা।
আচ্ছা, আমি এখন জানতে চাবো অনিক ভাই, তুমি এখন বর্তমানে কেমন আছো গ্রীসে?
আলহামদুলিল্লাহ, আমার পরিবার এবং আমার আত্মীয় স্বজন এবং আমার সৃষ্টিকর্তা যেমন রাখছে, সবাই দোয়াতে আলহামদুলিল্লাহ বর্তমানে ভালো আছি। আর ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবে।
গ্রীসে আসার আগে দেশে কি কোনো কাজ করছো?
না না, দেশে কিছু করি নাই, জাস্ট আমাদের একটা দোকান আছে, ওই দোকানে মাঝে মধ্যে বসতাম আর ঘুরাইতাম আর খাইতাম।
এই প্রশ্ন আমার করা, আমি যা করি।
আচ্ছা ফারহাদ ভাই, তুমি বর্তমানে গ্রীসে কেমন আছো?
আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুব ভালোই আছি, এনজয় করতেছি, ঘুরতেছি। ভালো।
দেশে কি তুমি গ্রীসে আসার আগে কোনো কাজ করছো?
কাজ করি নাই, প্রেম টেম করতাম, এই নিয়ে ঘুরতাম, এইটাই। তাছাড়া কিছু কাজ করি না।
Same same same.
অনেক ভাই, তোমার ক্ষেত্রে কিরকম হয়েছে?
আমার ক্ষেত্রে এরকম হয়েছিল, কিন্তু আমি যদি অনেক আগে গ্রিসের জন্য বা বিভিন্ন ইউরোপ ইউনিয়নের মধ্যে চেষ্টা করতাম, তাইলে মনে করতাম, মানে তাইলে আমার মনে হয় যে আমার জন্য তখনই ভালো হয়েছিল। কিন্তু আমি অনেক ভুল করছি, যারা আমার পিছনে দৌড়াইছে বা আমি যাদের মানে মন পাওয়ার লাগে এত কিছু চেষ্টা করলাম, লাস্ট পর্যন্ত হারাইছি, আর কিছু না। আর আমারও অনেকে হারাইছে। আর এখন মনে হয় যে বর্তমানে যে অবস্থানের মধ্যে আছি আমরা দুইজন বা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। কারণ এখন হ্যাঁ হ্যাঁ, এখন সব বন্ধুরা বা যারা মানে ছাইরা গেছিল তারাও এখন
অনেকে আসতে চায় আমাদের সাথে।
আসতে চায়, এটাই স্বাভাবিক, কারণ এখন এক ঘন্টায় 5 ইউরো ইনকাম করে, যেটা বাংলাদেশি টাকায় 650 টাকা এক ঘন্টা।
আসতে চায়।
যদি 8 ঘন্টা প্রতিদিন ইনকাম করো 40 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় 5000 টাকা প্লাস। আচ্ছা, কাজ কি অ্যাভেলেবেল আছে নাকি এক সপ্তাহ কাজ হয় পরের সপ্তাহ কাজ হয় না, নাকি অ্যাভেলেবেল প্রতিদিন?
না, কাজ অ্যাভেলেবেল, আর ওইটার মধ্যে আপনার ইচ্ছা, আপনি যাবেন কি না যাবেন ওইটা আপনার উপর নির্ভর করে।
স্বাধীনতা কেমন?
স্বাধীনতা তো আলহামদুলিল্লাহ ভালো।
আমি আবার আসতেছি। প্রিয় বন্ধুরা, আমি আজ থেকে 6 মাস আগে একটা ভিডিও দিয়ে বলছিলাম যে আমার ভিডিও 100-র মধ্যে
মিউজিক বাজায়।
85 থেকে 85% ছেলেরা দেখে 18 প্লাসের নিচে। তো ওই সময়টা তারা কি করে, মেয়েদের পিছনে ঘুরে সময় নষ্ট করে। ওই সময়টা যদি অন্য কোনো কিছুর পিছনে নষ্ট করে তাহলে সবচেয়ে ভালো কিছু কোনো সময় করতে পারবে। তাদের মুখ থেকে তো শুনলেন। এই যে দেশে যে প্রেম টেম করছেন, এই যে বক্কর সক্কর করে সময়টা নষ্ট করছেন, এই সময়টা যদি মেয়ে মানুষের পিছনে না ঘুরে যদি কোনো কাজের পিছনে ঘুরতেন কোনটা ভালো হইতো? কোন একটা কাজ শিখে যদি এখন আসতেন আপনার বেতন কেমন থাকতো?
না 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 না, আসলে কি আমাদের যে বিষয়টা ভাই, ওই বাইরের কথা একটু আমি শেয়ার করি। আসলে আমাদের কোনো দোষ নাই, আমাদের যে একটা বয়স, এই বয়সটার দোষ।
শর্টকাট।
আর আসলে বলতে এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ, তখনও অনেক ঘোরাফেরা করছি, শুধু এগুলা করি নাই, আর এগুলো আমাদেরকে টাইনা নিছে এইটাই।
আচ্ছা, যদি কোনো কাজটা শিখতে সেক্ষেত্রে কি এখনকার জন্য ভালো হতো, নাকি যেটা মেয়েদের পিছনে ঘুরছো, টাঙ্গি টুঙ্গি প্রেম টেম করছো সেটাই ভালো ছিল?
মেয়েদের পিছিয়ে ঘুরছি ওটাও দরকার ছিল, কাজ শেখাও দরকার ছিল। কারণ কাজ শিখে আসে আমি এই জায়গায় আরো ভালো থাকতে পারতাম, আরো বেশি ইনকাম করতে পারতাম, আরো সুযোগ সুবিধা বেশি ছিল আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো বাংলাদেশে যারা তোমার বয়সী যারা আছে অথবা আরো কম বয়সী আছে তাদের জন্য কি এই মেয়েদের পিছনে ঘুরা টাঙ্কি টুঙ্গি মারাটাই বেস্ট, নাকি কোনো কাজ শিখে ইউরোপে আসাটাই বেস্ট?
এই বয়সে টাঙ্কি একটু মারবে স্বাভাবিক এই ব্যাপার। টাঙ্কি মারার পাশাপাশি কাজ শেখা উচিত, হয় ড্রাইভিং শেখা বা ইলেকট্রিকের কাজ শেখা বা রেস্টুরেন্টে কাজ করা, এভাবে যা করে।
হ্যাঁ। আর আমি আমি একটা কথা বলবো সবাইরে যে যারা বাংলাদেশে আছেন এবং বিভিন্ন মিডল ইস্টে, ইউরোপে, বিভিন্ন যেতে মানে দেশে যাওয়ার ইচ্ছা, তো আমি সবাই একটা কথাই বলবো ভাই, ইউরোপে আসার আগে অবশ্যই ড্রাইভিংটা শেখার প্রয়োজন। কারণ এখানে যদি ড্রাইভিং জানা থাকে, তারপর এখান বাংলাদেশ থেকে আপনি যদি মিডল ইস্টে বা ইউরোপে আসতে পারেন বা মিডল ইস্টে একটা দেশে যান, তো মনে করি যে আপনার সঙ্গে ফিরে যদি আপনার এই যে ড্রাইভিং লাইসেন্সটা নেন, তারপর এখানে আবার প্র্যাকটিস করলেন বা ইউরোপে আসলেন, তো মনে করি এটা একটা অমূল্য একটা মানে ট্রেনিং, ঠিক আছে, ট্রেনিং সবাই মনে করি এটা বেস্ট।
তাহলে তুমি ড্রাইভিং লাইসেন্স শিখে আসো নাই কেন? তুমি ড্রাইভিং শিখে আসো নাই কেন?
আমার বলতে অনেক বড় একটা মিস্টেক হয়েছে এটাই, কিন্তু কিছু করার নাই।
মিস্টেক হয়েছে,
এখন বুঝতেছি আমি।
আমার অনেক
এখন বুঝতেছি টেলা, হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই
টেলার নাম বাবাজি, হ্যাঁ, উপরে বলে সবই বোঝা যায়। এখন যদি ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং কাজটা ড্রাইভিং শিখে আসতে পারেন, আপনার বেতন কি বেশি থাকতো না?
অবশ্যই অবশ্যই।
অনেক কিছু করার ইনকাম সিস্টেম থাকতো না?
যদি আমার ড্রাইভিংটা মানে জানা থাকতো, বিশেষ করে কার, মানে এভরিথিং, বাইক আলহামদুলিল্লাহ জানি, কিন্তু এদেশে তো আর বাইক, ওই যে ডেলিভারি কাজ, I mean ওই যে বিভিন্ন রেস্টুরেন্ট, ফুড ডেলিভারি, তারপর এগুলোর জন্য বেস্ট ছিল জব।
ফরহাদ ভাই, তুমি যে ইন্ডিয়াতে, আরেকটা কথা আমি ভুলে গেছি, তোমরা যে ইন্টারভিউ যখন দাও তোমরা একসাথে কয়জন গেছিলে? তো অবশ্যই তোমার মামা তো একজনের জন টাই করে নাই, দুইজনের জন্য টাই করছে। কয়জন ছিল?
চারজন,
কয়জন আসতে পারছো?
দুজন মিস্টেক হয়ে গেছে, ইন্টারভিউতে বেঁচে গেছে, ঘাবড়াই গেছে, প্রশ্নটা জিজ্ঞেস করছে অ্যাডভান্স উত্তর দিছে, বেশি বেশি বইয়া পাইছে, যার কারণে সন্দেহ করে
আর দুইজন যার মাধ্যমে আপনি আসছেন, যে আপনার মামা, ওনার কাছের মানুষ আপনি বেশি ছিলেন নাকি যারা আসতে পারেন ওরা কাছের ছিল বেশি?
ওরা আসতে পারেন, ওরা বেশি ছিল কাছে।
মানে ওরা বেশি কাছে ছিল আপনার থেকে, ওরা আসতে পারে নাই।
হ্যাঁ,
অনেক তোমার ক্ষেত্রে
আমার ক্ষেত্রে আমার সঙ্গে আমার একজন আমার যে ব্যয় ছিল, তো আমার খালাতো ভাই ছিল, সে আসতে পারে, হ্যাঁ, কিন্তু সে আসতে পারে নাই আর আমারটা হয়ে গেছে।
আমি জানি আপনার তালতো ভাই, আপনার দুলাভাই আর আপন ভাই ছিল,
তো
শালা চলে আসছে, ভাই আসতে পারে নাই। অবশ্যই আপনি কিন্তু বদনাম হইতেছে, যেহেতু আপনার দুলাভাইরে আপনার দুলাভাইয়ের ভাই বলতেছে যে আপনার শালারে নিয়ে গেছে আমাকে নেন, এরকম কিছু একটা হইতেছে কিন্তু।
না না, ওইটা নিয়ে বিশেষ কিছু বলার নাই। হয়তো ভাইটা তো দিলে ছিল না, আর সেও অনেকদিন ইন্ডিয়াতে ছিল, সেরও অনেক টাকা খরচ হইছে, আমারও হইছে। আমি আসতে পারছি কিন্তু সে আসতে পারে নাই।
কোন জায়গায় ভিসাও করলাম, ইন্ডিয়াতে ঘুরবে খাবার আছে সেই সেই।
আর ইন্ডিয়াতে থাকতে আমাদের একটু
আর টাইম নেই, শেষ ভিডিও।
করেন, শেষ করেন।
তো প্রিয় বন্ধুরা, এতটুকু তো শুনলেন, আর আমি আরো কিছু নিয়ে আসতেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আরো ফলো করতে হবে। আর একটা জিনিস আমি আপনাকে লাস্ট পর্যন্ত বলে যাই, আমাকে যদি আপনারা কোনোভাবে হেল্প করতে চান আমার ভিডিও আকারে, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার কারণ হচ্ছে কি জানেন? কারণ আমার একটা মন থেকে একটা ইচ্ছা কি জানেন, আমি স্বপ্ন দেখি, আমি বিশ্বাস করি যে আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন, যেই দিন আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হইব, আমি মন থেকে চাইতেছি ওই 1 লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে আমি 1 লক্ষ টাকা দিয়ে বাংলাদেশে একজন গরিব মানুষকে আমার এলাকায় একটা ঘর বানিয়ে দেবো, সেটা আমার ওয়াদা।
ভাই, লাস্টে এইটাই তো
তার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত 1 লাখ সাবস্ক্রাইবার করবেন।
ইনশাল্লাহ।
আমি আপনাদেরকে প্রমাণ সহকারে সেই দিন 1 লাখ টাকা দিয়ে একটা ঘর বানিয়ে দিয়ে সেটা উদযাপন করব। তার আগে আমি কখনো কখনো আমি কোনো সাবস্ক্রাইবার 10,000 20,000 50,000 হয়েছে কখনো উদযাপন করবো না, সেটা আমার ওয়াদা এবং প্রমিস। ভিডিও করে প্রতিটা ভিডিওতে এরকম একটা কথা থাকবে। যদি আপনাদের আমার ভিডিও আপনাদের কিছু একটা উপকার হয়, আপনারা অনুরোধ করে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আমার এর আগের কোনো ভিডিওতে আমি রিকোয়েস্ট করি নাই, এখন থেকে রিকোয়েস্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Good luck.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশের ছেলেদের উদ্দেশ্যে কিছু একটা বলো লাস্ট মুহূর্তে, যারা তোমাদের বয়সী আমাদের বয়সী কম বয়সী আসো।
দেশে যেভাবে মাইকের পিছনে টাঙ্কি মারতে আছেন, তার তীর পাশে বেশি মারতে পারবেন, বেশি এনজয় করতে পারবেন।
ওয়াও, তুমি
আমি বাংলাদেশের মধ্যে আমার যেসব ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারাই আছে, আমি তাদেরকে একটা কথাই বলবো যে ইউরোপে আসার প্রয়োজন, কারণ এখানে টাকা কামাই তো সহজ, আর সবকিছু এভরিথিং সহজ, ডিউটিও কম,
টাঙ্কি মারাও সহজ, টাঙ্কি মারাও সহজ।
ডিউটিও কম, বেতনও ভালো, আর এখানে সবকিছুই হয়।
সোজা কথা, জীবনে কিছু করতে হলে তোমাকে দেশের বাইরে আসতেই হবে।
অবশ্যই, অবশ্যই,
আমি লাস্ট মুহূর্তে একটা কথা বলি, যদি তোমাদের 20 লক্ষ টাকা খরচ হইতো তোমরা কি আসতা?
অবশ্যই,
অবশ্যই আসতাম,
এখন কি তোমাদের মনে হয় তোমরা সেই যে টাকা দিয়ে আসছো সেই টাকা উঠাতে পারবা?
অবশ্যই পারবো।
অবশ্যই ইনশাল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, এখানে আমাদের শেষ বিষয় হচ্ছে এটাই, ইউরোপে আসেন, টাকা যত যাক আসলে সেটা ইনকাম করতে পারবেন, টাকা গেলেও ইনকাম করতে পারবেন। দোয়া থাকলেও আমাদের জন্য দোয়া করবেন, আর যা কিছু প্রয়োজন আপনারা কমেন্ট করবেন, আপনাদের সবার কমেন্ট কিন্তু আমি মন থেকে পড়ি দেখি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।